হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা কিন্তু 22 তারিখ থেকে শুরু করেছিলাম। 22 তারিখ সকাল থেকে। 22 তারিখ সকালে কিন্তু আকাশ মেঘলাচ্ছন্ন ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। দিনটা দেখে মনে হচ্ছিল শীতকাল, খুবই ভালো লাগছিল। আর বলতেছিলাম যেহেতু বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ার পরে যাতে গরম না পড়ে, কারণ গ্রামের দিকে তো লোডশেডিংটা একটু বেশি হয়। ঢাকা থেকে বাড়িতে গেলে দেখা যায় যে আমাদের থেকে বাচ্চা কাচ্চাদের কষ্টটা একটু বেশি হয়, যার কারণে এমন আবহাওয়াটা দেখে খুবই ভালো লাগা কাজ করছিল। তো যাওয়ার আগে বাসায় যত কাজ ছিল সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এদিকে বারান্দাতে এসে কোন কাজটা কেমন আছে সেটা একটু দেখে নিচ্ছিলাম। আর এই তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এই দিক দিয়ে আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি 10টার দিকে। এখানে কিন্তু রুবামা বোরকা পরে আছে। তো গত ভিডিওতে রুবামার বোরকাটা দেখিয়েছিলাম, অনেকেই খুব প্রশংসা করেছে বোরকাটার, তাই ভাবলাম আজকে পরিয়ে একদম রুবামাকে দেখিয়ে দিই কেমন লাগছে। মাশাআল্লাহ, আমার রুবামাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দুই মামি রেডি হয়ে একদম বাসার সব কিছু দরজা জানলা ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা এটা দেখার পরে তারপরে কিন্তু বাসার মেইন গেটটা লাগিয়ে বের হচ্ছিলাম। তো যেহেতু রুবামার বাবা যাবে না, আমাদেরকে নিয়ে যাচ্ছে আমার ছোট ভাই, ভাবি, আমি, আমাদের তিন বাচ্চা আর আমার ছোট ভাই। তো এই কয়েকজন মিলে আমরা কিন্তু বাড়িতে যাচ্ছিলাম। আমাদেরকে রেখে আবার আমার ছোট ভাই ঢাকায় চলে আসবে, তো ঈদের আগের দিন হয়তো বা একদিন আগে হয়তো বাড়িতে যাবে। ভিডিওর এই অংশটুকু কিন্তু একদম বাড়ির কাছাকাছি। তো বাড়িতে আসার পরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে বিকেলের দিকে দেখি বাবা বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে। তো আমি তো নদীর মাছ খেতে খুব বেশি পছন্দ করি। আমি যখনই বাড়ি আসি ওই দিনই দেখা যায় যে বাবা এরকম নদীর মাছ নিয়ে আসে, তরতাজা একদম ফ্রেশ। এটা কিন্তু যমুনা নদীর চেলা মাছ। আমাদের এলাকাতে এই মাছটাকে নদীর চেলা মাছ হিসাবে পরিচিত, বা আমরা চেলা মাছ হিসাবে বলে থাকি। কার এলাকাতে কোন নামে ডাকেন বা কোন নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চেলা মাছের ভিতরে বেশ কিছু পরিমাণ খসলা মাছও ছিল। তো নদীর মাছ তো মিক্সড থাকবে, এটাই স্বাভাবিক। তো আর এটা ছিল কিন্তু তারপরের দিন বিকালের অংশ। তো আমাদের মসজিদে ইফতারি দেওয়ার আয়োজন ছিল। তো এখানে পায়েস রান্না হচ্ছিল। তো রুবামার দাদার সাথে রুবামাও কিন্তু নাড়ানাড়ি করছিল, মানে দাদা নাতিন মিলে ওরা নাড়াচাড়া করছিল। তো ইতিমধ্যে কিন্তু পায়েসটা হয়ে গিয়েছে। আমিও একটু নেড়ে চেড়ে দেখছিলাম। তো বাবা আমাকে বলছিল তুমি একটু নেড়ে দেখো। আমাদের সমাজে একটা নিয়ম প্রচলিত আছে, 30টা রোজায় 30 জনকে ইফতার দিতে হবে। এটা যার যেমন সামর্থ্য অনুযায়ী সে তার মতো করে ইফতারিটা দেয়। অনেকেই আছে মাংস দিয়ে খিচুড়ি দেয়, এরকম পায়েস দেয়, দই মুড়ি দেয়, যে যেটা ভালো লাগে। তো এরপরে আমাদের একটা প্রোগ্রাম আছে বিরিয়ানি দেওয়ার মতো, তো যার কারণে আমরা এখন পায়েস দিচ্ছি। তো সবাই তো আসলে মা বলছিল যে সবাই প্রতিদিন খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি খেতে খেতে সবাদের মুখটা একটু অন্যরকম হয়ে গেছে, তাই আমরা পায়েস দিচ্ছিলাম।
আর এই অংশটুকু ছিল কিন্তু রাতের। তো ছোটো মাছ রান্না হয়েছিল, শাকভাজি রান্না হয়েছিল, ওগুলো কিন্তু আর ভিডিও করতে পারিনি। আসলে বাড়িতে এসে কিন্তু ওভাবে ভিডিও করা যায় না, ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করা যায় না। আর যেহেতু রমজানের দিন আর ওদিকে হচ্ছে ইফতারের জন্য একটু আয়োজনে ব্যস্ত ছিলাম, তো এটা কিন্তু রাতের অংশ ছিল। আমি ডিম ভুনা করে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য, আমার ননদের মেয়ে রুবামা, ওরা তো ছোটো মাছটা আর শাক ভাজিটা খেতে পছন্দ করে না। আমি কিন্তু ইফতারের পরে গরম ভাতের সাথে ছোটো মাছ আর হচ্ছে লাল শাক ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। তো শাকটাও কিন্তু ছিল আমাদের জমির, আবার ডাটা দিয়ে ছোটো মাছ রান্না করেছে, ডাটাটাও ছিল আমাদের জমির। ইফতারের সময় ভাজা পোড়ার থেকে এরকম গরম ভাতটা খেতে আমি বেশি পছন্দ করি। আর সেই গরম ভাতের সাথে যদি থাকে গ্রামের টাটকা ফ্রেশ শাক সবজি, তাহলে তো কথাই নেই। এবার দেখিয়ে দিব আমার শ্বশুর বাড়িতে কী কী শপিং করা হয়েছে। শ্বশুর বাড়ির শপিংগুলো এবার সবার সাথে শেয়ার করব। এই শপিংগুলো কিন্তু আমার ননদের পক্ষ থেকে, আমার ননদ সবার জন্য শপিং করেছে। তো আমার ননদ কী কী শপিং করেছে আমার শ্বশুর বাড়ির জন্য, চলুন সেটা আপনাদের সাথে দেখিয়ে দিই। তো প্রথমেই যে ড্রেসটা বের করা হয়েছে এটা হচ্ছে রুবামার জন্য। তো রুবামা তো আমার ননদের একমাত্র জান প্রাণ, যা কিছু বলা যায় সব কিছু। তো কারোর জন্য যদি কোনো কিছু নাও কিনে তারপরে দেখা যাবে রুবামার জন্য তো কিনবেই কিনবে। রুবামার ফুপ্পির কাছ থেকে রুবামা যে ড্রেসটা পেয়েছে ওটার ভিতরেও কিন্তু পিঙ্ক কালার ছিল। রুবামা তো মহা খুশি। আর এখন এই যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মাইশার ড্রেস, মানে আমার ননদের মেয়ের নাম হচ্ছে মাইশা, ওর ড্রেস এটা ওর মা ওকে কিনে দিয়েছে। এই ড্রেসটা কিন্তু আড়ং থেকে নেওয়া হয়েছে, রুবামার ড্রেসটাও কিন্তু আড়ং থেকে নেওয়া হয়েছে। তো আমাদের টাঙ্গাইল শহরে কিন্তু আড়ংয়ের একটা আউটলেট আছে। এই ড্রেসটাও আড়ং থেকে নেওয়া হয়েছে, এটাও মাইশার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। আসলে আমার ননদ যখনই শপিংয়ে যায়, শপিংয়ে যাওয়ার পরে কিছু ড্রেস পছন্দ করে তারপরে কিন্তু ভিডিও কল দিয়ে আমাকে দেখায় যে কোন ড্রেসটা নিব। আমি যে ড্রেসটা চয়েস করে দেই তারপরে কিন্তু ওই ড্রেসটা মাইশা নেয়। মাইশা কিন্তু ছোটো সময় থেকে আমাকে মানি আম্মু বলে, মামি বলে না। তো সব কিছুর মধ্যেই আমার পছন্দ ওর কাছে বেশি ভালো লাগে, সব জিনিসই ভালো লাগে। ওই জন্য ও সব সময় দেখা যায় যে আমি যেটা বলবো সেটাই শুনবে। আর এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আমার ননদের ড্রেস। আমার ননদ ওর নিজের জন্য এই ড্রেসটা কিনেছে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, সাদার মধ্যে পার্পেল কালার, সালোয়ার ছিল পার্পেল কালার, ওড়নাটার চারপাশে ছিল কাটওয়ার্কের কাজ করা। খুবই সুন্দর ড্রেসটা, কিন্তু পরে খুবই আরাম পাওয়া যাবে গরমের মধ্যে, খুবই ভালো লাগছিল। আর জামার নিচের অংশে ছিল চিকেনের কাজ করা। পুরো জামাতে যে প্রিন্টটা ছিল প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর ছিল। চিকেনের কাজ করাগুলো কিন্তু খুবই পিটানো ছিল। আর এখন যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার শাশুড়ির। তো আমার শাশুড়ি তো সবসময় সুন্নতি ড্রেস পরে বাসাতে। তো এই সুন্নতি ড্রেসের জন্য এখানে তিনটা কাপড় কেনা হয়েছে, তিনটা ড্রেস বানানোর জন্য। আমি যেহেতু শাড়ি নিয়েছি আমার শাশুড়ির জন্য, এর জন্য কিন্তু আমার ননদ আমার শাশুড়ির জন্য সুন্নতি ড্রেস বানানোর জন্য এই গজ কাপড়গুলো কিনেছে। এগুলোর সাথে কিন্তু সালোয়ার নেই। মা নাকি বলেছিল যে সালোয়ার মার প্রচুর পরিমাণে আছে, সালোয়ার লাগবে না। তো তার জন্য ও সালোয়ার না কিনে তিনটা ড্রেসের কাপড় কিনে নিয়েছে শুধু। আর এই কাপড়টা হচ্ছে আমার শ্বশুরের পাঞ্জাবির কাপড় জন্য কেনা হয়েছে। তো এই কালারটা নাকি আমার শ্বশুরের খুব পছন্দ। এই কালারে নাকি মাইশার একটা জামা আছে, ওইটা নাকি বাবা খুব পছন্দ করে ওই কালারটা। তো যার জন্য ওই কালার দিয়ে একটা পাঞ্জাবির কাপড় কিনেছে। আর এই ওড়নাটাও কিন্তু আমার শাশুড়ির ছিল বোরকার উপরে পরার জন্য।
চিকেনের কাজ করা। তো ওড়নাটা খুবই সফট ছিল, খুবই সুন্দর ছিল। এই তো ছিল শ্বশুর বাড়ির ঈদ শপিং ননদের পক্ষ থেকে। তো আমার শ্বশুর বাড়ির ঈদ শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে বাড়িতে আসার পরে কিন্তু ওভাবে সাজিয়ে গুছিয়ে ভিডিও করা যায় না, চাইলেও কিন্তু ওভাবে ভয়েস দেওয়া যায় না। তো আজকে আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।